ব্যথা বুকে আমি গান গাই কষ্ট চুয়ে পড়েতাই ব্যথা বুকে আমি গান গাই কষ্ট চুয়ে তাই কষ্টের নদী যে রথয় গভীর কষ্টের নদী যে রথয় গভীর নাই ব্যথা বুকে আমি গান গাই কষ্ট চুয়ে তাই ব্যথা বুকে আমি গান গাই কষ্ট চুয়ে তাই যে দেখো পৃথিবীর প্রামতে প্রানতে অসহায় মরে কত কানতে কাঁহতে যে দেখো পৃথিবীর প্রামতে প্রান্তে অসহায় মরে কত কানতে কাহতে শান্তনা দেবার মতো শান্তনা দেবার মতো ওদের যে আজকেও বুকে আমি গান গাই কষ্ট চুয়ে পড়ে আমি কষ্ট চুয়ে কাঁদে কত অসহায় মাবন জানতে চাইনি কেউ কি তার কারণ কুমরে কাঁদে কত অসহায় মাবন জানতে চাইনি কেউ কি তার কারণ ার কষাঘাতে যন্ত্রনার কষাঘাতে অকাতরে সংশোয়ে যাই ব্যথা বুকে আমি গান গাই কষ্ট চুয়ে তাই ব্যথা বুকে আমি গান গাই কষ্ট চুয়ে তাই আর তোাদের শত পাহাড় বুকে নিষ্পাপ শিশু মারে ধুকে ধুকে আর তোাদের শত পাহাড় বুকে নিষ্পাপ শিশু মারে ধুকে ধুকে হাত বারাবার কেউ নেই হাত বারাবার কেউ নেই দয়া মায়া ব্যথা বুকে আমি গান গাই কষ্ট চুয়ে ব্যথা বুকে আমি গান গাই কষ্ট চুয়ে তাই কষ্টের নদীদের অথই গভীর কষ্টের নদী যে অথই গভীর কুলকি না গাতার নাই ব্যথা বুকে আমি গান গাই কষ্ট চুয়ে তাই ব্যথা বুকে আমি গান গাই কষ্ট চুয়ে তাই ব্যথা বুকে আমি গান গাই কষ্ট চুয়ে তাই ব্যথা বুকে আমি গান গাই কষ্ট চুয়ে পড়ে